আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনও যারা আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এরকম ধরনের নিত্য নতুন নতুন গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই গাড়ির রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন। আর যারা টাটা ষোলো তেরো যারা টাটা ষোলো তেরো টিসি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা হটলাইন সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি all up to date, all steel body, serial আঠারো, মডেল দুই হাজার পনেরো সালের নয় মাসের গাড়ি। যারা নেবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। আর আপনারা জানেন, রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ নিজে ডিলার নিজে ক্রয় করে এবং বিক্রয় করে। আপনাদের যে কোনো গাড়ির বিষয় জানার জন্য আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে আপনারা সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। রাসেল গাড়ি সেবার হটলাইন নাম্বার পাবেন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের প্রোফাইলে গেলে নাম্বার পেয়ে যাবেন। রাসেল গাড়ি সেবার number zero one seven two six four five double three seven nine, এটা হলো সরাসরি রাসেল গাড়ি সেবার নাম্বার। আর যে কোনো বিষয়ে যে গাড়ির সঙ্গে যে নাম্বার যুক্ত থাকবে, আপনারা ওই গাড়ির সঙ্গে ওই নাম্বারে যুক্ত করে গাড়ির কাছে অবস্থান করবেন। এই গাড়ির সঙ্গে আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র অল আপ টু ডেট, পনেরো সালের নয় মাসের গাড়ি, মূল্য দশ লক্ষ তিরিশ হাজার টাকা। যারা নেবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আর যে কোনো বিষয়ে যে কোনো কিছু জানার জন্য রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করুন।